আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে দেখেন আপনাদের একটা ঘাসের জমিতে নিয়ে আসছি, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এখন চলছে বৈশাখ মাস। দেখেন এখানে বৃষ্টির পানি জমেছে নালার ভিতরে। আমি নিম্নভূমি অঞ্চলে যেখানে পানি দ্বারা এই জমিটা প্লাবিত হয় সেখানে এইরকম উঁচু বীজতলা তৈরি করে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করেছি। এই ঘাসগুলা কিন্তু আমি অসংখ্যবার কেটেছি, কাটিং বিক্রি করেছি, আবার পুনরায় কিন্তু ঘাসগুলো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন ক্ষণে ক্ষণে বৃষ্টি আর ক্ষণে ক্ষণে রোদ। এখন কিন্তু আপনার ঘাস রোপণের আপনার সুবর্ণ সুযোগ। এই সুযোগে যদি আপনি ঘাস রোপণ করতে পারেন তাহলে আপনি প্রত্যেকটা কাটিং থেকে 100% জার্মানেশন পাবেন। বৈশাখ মাস, এই বৈশাখ মাসে আপনার সবচাইতে দ্রুত আপনার চারাগুলা গজিয়ে থাকে এবং যে কোনো ঘাসের আপনার সুন্দর রং চলে আসে, তরতাজা থাকে ঘাসগুলো। যে কোনো ঘাসের জন্য বা গাছের জন্য বৈশাখ মাস সবচেয়ে সুন্দর মাস, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় 3 মাস। তো দর্শক, ঘাস রোপণের সবচাইতে বেস্ট সময় হচ্ছে এখন বৈশাখ মাস, কারণ এই বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় এই মাসে বৃষ্টি হয় মাঝে মাঝে। বৃষ্টিটা খুব দরকার আপনার চারা গাছের জন্য অথবা গাছের কাটিংয়ের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার বাম্পার ফলন হয়। আর আপনি যদি এই সময়ে কাটিং রোপণ করতে চান, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের কাটিং, জারা ঘাসের কাটিং, আমেরিকান গুয়াতেমালার চারা অথবা তাইওয়ান ঘাসের কাটিং, যে কোনো ঘাসের কাটিং কিন্তু আমাদের কাছে অহরহ রয়েছে। সচরাচর আপনি নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমরা সারা বাংলাদেশের আনাচে কানাচে বলতে জেলা উপজেলা লেভেল পর্যন্ত কুরিয়ারের মাধ্যমে কাটিং, পরিপক্ক কাটিং খামারিদের হাতে তুলে দিয়ে থাকি। আর আমাদের নিকট হতে বৃহৎ বা ছোট ছোট খামারিরা ঘাস কাটিং নিয়ে ঘাস চাষ করে গবাদি পশু পালন করতেছেন। আমরা বিভিন্ন বিদেশি জাতের ঘাসের কাটিং নিয়ে বাংলাদেশে চাষ করি, আবাদ করি, কাটিং, পরিপক্ক কাটিং তৈরি করি খামারি ভাইদের জন্য, যাতে তাদের কাজগুলো সহজলভ্য হয়, ঘাসের যোগানটা নিশ্চিত করতে পারে সহজে, সেই সুবাদে আমরা কাজ করে থাকি। দর্শক, এই যে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এই মুহূর্তে দেখেন আমার ঘাসের কাটিংগুলো 100% পরিপক্ক, এর থেকে পরিপক্ক কাটিং আর হয় না। আমি একটা কাটিং আপনাদের ছিলে দেখানোর ব্যবস্থা করতেছি, মানে ছড়ে দেখাইতেছে একটা কাটিং, দেখবেন কত সুন্দর পরিপক্ক ঝনঝনা কাটিং। আর দেখতেই পাচ্ছেন বৃষ্টিতে কিন্তু আপনার মরা পাতাগুলো ভিজে গেছে। দেখেন আমি একটা কাটিং বের করে দেখাবো যে কি সুন্দর পরিপক্ক হয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার কাটিং। দর্শক, পরিপক্ক কাটিং কিন্তু আপনি অ্যাভেলেবেল পাওয়া যায় না, যার কাছে পাবেন তার কাছ থেকেই নেবেন। দেখেন আমি ভিডিওতে দেখাচ্ছি পরিপক্ক কাটিং, ঝনঝনা কাটিং, 100% গ্যারান্টিযুক্ত কাটিং। দর্শক, এই দেখেন আমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা পিছন সাইডে দেখে আসি আপনাদের কি রকম হয়েছে।
দেখেন, মানে অভাবনীয়, কল্পনার বাইরে। এখানে কিন্তু এখানে আপনার আমরা বৃষ্টি এসেছে, এখন আমরা সার প্রয়োগ করব। সার প্রয়োগ করা মাত্রই সাই সাই করে ঘাসটা বেড়ে যাবে। মানে এটা সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাস, ছাগল, ভেড়া, গারল এবং এই প্রত্যেকটা গবাদি পশুর জন্য সেরা ঘাস। যত ঘাস রয়েছে সবচাইতে বেশি পাতা বিশিষ্ট ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনি চ্যালেঞ্জ করতে পারেন, সারা বিশ্বে এটার বাইরে কোনো ঘাস নেই যেটা অতিরিক্ত পাতা রয়েছে। এটাই সেরা পাতা দ্বারা বেষ্টিত ঘাস, সবচাইতে পাতাযুক্ত ঘাস। আর একটা ছোপে অধিক ফলন পাওয়া যায়। উচ্চতায় যদিও একটু কম হয়ে থাকে, কিন্তু একটা ছোপাতে এত বেশি পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায় যেটা আপনার কল্পনার বাইরে। দর্শক, যদি এখনও আপনি এই কাটিং রোপণ করে না থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সকলকে।